মাত্র ৯ বছর বয়সে এক বছরের মধ্যে ৩৬৪টি পুরস্কার জিতে বিশ্ব রেকর্ড গড়ে অনন্য নজির সৃষ্টি করেছে উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের অমৃতা মোদক। মাত্র ৯ বছর বয়সে বিশ্ব রেকর্ড করে অনন্য নজির সৃষ্টি করেছে উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের অমৃতা মোদক। মাত্র ৯ বছর বয়স তার, কথায় এখনও আদো আদো ভাব। উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের হাসপাতাল পাড়ার অমৃতা মোদক এখনই অসাধারণ প্রতিভার ঝড় তুলে একের পর এক বিরল রেকর্ডের অধিকারী।
দিলে শেষে ভাঙল বলে ঘুঘুর পরে রাগ করো, তোমরা যেসব বুড়ো খোকা ভারত ভেঙে ভাগ করো, তার বেলা।
তৃতীয় শ্রেণীর ছাত্রী অমৃতা আবৃত্তি, নাচ, গান এবং ক্যারাটেতে জেলা, রাজ্য, জাতীয় স্তর, এমনকি বিদেশের বিভিন্ন প্রতিযোগিতায় অংশ নিয়ে অসাধারণ কৃতিত্বের অধিকারী হয়েছে। এক বছরের মধ্যে ৩৬৪টি পুরস্কার জিতে America Book of Record, Asia Book of Record, India Book of Record, Kalam Book of Record, International Book of Record, Magic Book of Record, West Bengal Book of Record এবং সর্বশেষ তেলেঙ্গানা বুক অফ রেকর্ড সহ বিভিন্ন বিশ্ব রেকর্ডে তার নাম নথিভুক্ত হয়েছে। বিরল এই প্রতিভার অধিকারী অমৃতা জানায়, আরও বড় জায়গায় গিয়ে আরও বড় পুরস্কার ছিনিয়ে আনার পাশাপাশি তিনি ডক্টর হতে চান আগামী দিনে।
আমার 364টা পুরস্কার আছে। আমি নাচে পেয়েছি, আবৃত্তি, ড্রয়িং, ক্যারাটে, গান, এইসব পেয়েছি। আমার নাচ আর নাটক বেশি ভালো লাগে। দুইজনই আমাকে সাহায্য করে, হেল্প করে। দুইজনের কাছেই পাই, মাম্মি বাবার দুইজনের কাছেই পাই।
অমৃতার বাবা অনুপ কুমার মোদক জানিয়েছেন, মেয়ের এই অসাধারণ কৃতিত্বের জন্য খুবই গর্বিত। অমৃতার মা মৌটুসী কুণ্ডু জানান, আগামী দিনে যাতে তার সন্তান আরও এগিয়ে যেতে পারে তার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাবেন।
ওর এমনি নাচ, গান, বিভিন্ন ব্যাপারে আবৃত্তি, ক্যারেটে এই খুব পছন্দ করে আর এগুলো অংশগ্রহণও করে, পুরস্কারও পাচ্ছে। America Book of Records, Asia Book of Records, India Book of Records, Kalam Book of Records, International Book of Records, এরকম প্রচুর ওয়ার্ল্ড রেকর্ডে ওর নাম স্বীকৃতি পেয়েছে।
ও সাধারণত যে বাচ্চারা যে বয়সে কথা বলে, ও একটু দেরিতে কথা বলেছে, সেই জন্য ওকে প্রথমে নাচে দিই, তারপরে দেখি ও নাচটা ভালোবাসছে, তারপর আস্তে আস্তে ক্যারাটে, গান, মোটামুটি ও 4 বছর 4.5 বছরের মধ্যে সব কিছুই শুরু করেছে, নাচ, গান, আবৃত্তি, ক্যারাটে, ড্রয়িং। এই আমাদের ইচ্ছার উপর তো ওর চলবে না, ওর যেটা ভালো লাগবে বড় হয়ে। ও এখন বলছে ডক্টর হব, কিন্তু ভবিষ্যতে হয়তো দেখা যাচ্ছে ওর ইচ্ছেটা চেঞ্জ হয়ে যাচ্ছে।